আজকে যত চাট লাভাররা আছেন তাদের জন্য স্পেশাল রেসিপি নিয়ে এসেছি। আজ করে দেখাবো আলু টিকিয়া মটর চাট। যারা চাট খেতে ভালোবাসেন, বছরের 12 মাসই চাট খাওয়ার অজুহাত খোঁজেন। আজকের এই আলু টিকিয়া মটর চাটের যে প্লেটিং একেবারে রেস্টুরেন্ট স্টাইলের, মানে আমরা রাস্তার ধারে যে ঠেলা গাড়িগুলোতে চাট খেয়ে অভ্যস্ত বা ভালোবাসি, আজকের চাটটা একেবারে সেরকম হয়েছে। নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগত আমার কুকিং চ্যানেল সোনালি কথায়। তাহলে আজকে টক ঝাল মিষ্টি আলু টিকিয়া মটর চাট বানানোটা খুবই সহজ করে আপনাদেরকে দেখাবো। এটা কিন্তু খুব হেলদিভাবে তৈরি করেছি, আশা করছি ভীষণ ভালো লাগবে। দেখুন, এখানে আমি 1 কাপ মতন কাবলি ছোলাকে সারা রাতের জন্য ভিজিয়ে রেখেছিলাম, বেশ অনেকটাই নরম হয়ে গেছে। এবার প্রেশার কুকারে এটাকে সিদ্ধ করব। তো তার সাথে আমি একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে দিয়েছি আর একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, দুটোকেই মোটা মোটা করে কেটে দিয়েছি। সঙ্গে দিয়ে দিলাম 1.5 কাপ মতন জল, আর তারপরে এর মধ্যে একটু পরিমাণ মতন লবণ দিলাম, দিলাম সামান্য একটু হলুদের গুঁড়ো, আর দিচ্ছি 1 চিমটে বেকিং সোডা। এই সোডা দিলে মটর কিন্তু সিদ্ধ হতে একেবারেই সময় লাগবে না, 4 থেকে 5টা সিটিতেই মটর একেবারে সুন্দর সিদ্ধ হয়ে যাবে। আপনাদের 7 থেকে 8টা সিটি দেওয়ার দরকারই পড়বে না। তো এবার প্রেশার কুকারটাকে আমরা ঢাকাটা খুলে দেখে নিচ্ছি যে মটর কেমন সিদ্ধ হয়েছে। দেখুন, আমি আপনাদের দেখাই, দেখছেন আমি টোটাল কিন্তু 4টে সিটি দিয়েছিলাম, তাতেই মটর খুব ভালো সিদ্ধ হয়েছে। এবারে এই মটরটা বানানোর জন্য একটা মশলা বানিয়ে নেব। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটো আর 1 থেকে 2 ইঞ্চির মতন আদা আর দুটো কাঁচা লঙ্কাকে মিক্সিতে পেস্ট করে নিচ্ছি। চলুন এবার মটরের এই ঘুগনিটাকে বানিয়ে নিই। তার জন্য কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে প্রথমে ফোড়ন হিসেবে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, হাফ চামচ হিং। তারপরে যে মশলাটাকে বানিয়ে রেখেছিলাম সেটাকে এর মধ্যে ছেড়ে দিচ্ছি। ব্যাস, মশলাটাকে পুরোপুরি ছেড়ে নেওয়ার পরে একটু কষিয়ে নিতে হবে। জাস্ট যতক্ষণ না অবধি মশলার মধ্যে থাকা আদা, টমেটো এগুলোর যে কাঁচা গন্ধ সেটা চলে যায়। আর এখানে দিয়ে দিচ্ছি সামান্য একটু মাপ মতন হলুদের গুঁড়ো, স্বাদ মতন একটু লবণ আর একটু ধনে গুঁড়ো। ভালো রঙের জন্য দিলাম অল্প একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, এটা অপশনাল, চাইলে আপনারা এটাকে স্কিপও করতে পারেন। মশলা কষা হয়ে গেলে সিদ্ধ করে রাখা মটর আর আলুটাকে ছেড়ে দেবো। যেটুকু জল আমি দিয়েছিলাম একেবারে পারফেক্ট জল, কিন্তু এর থেকে বেশি বা কম দেওয়া দরকার পড়বে না। সামান্য একটু ধনেপাতার ডাঁটার পোর্শনটা দিলাম ভালো গন্ধ আসার জন্য। দিয়ে দিলাম এরপরে ভাজা জিরের গুঁড়ো, মানে জিরেটাকে শুকনো খোলায় ভেজে গুঁড়ো করে নিয়েছিলাম। 2-3 মিনিট ফোটানোর পরেই দেখুন আমি কি করছি, এখানে যে আলুগুলো দিয়েছিলাম সেই আলুর টুকরোগুলোকে এইভাবে একটা স্প্যাচুলা দিয়ে স্ম্যাশ করে দিচ্ছি। তাহলে আমাদের যে গ্রেভিটা হবে এই ঘুগনির একেবারে ঘন হয়ে যাবে, মানে নিমেষের মধ্যে ঘন গ্রেভি বানানোর এটা কিন্তু একটা দারুণ টেকনিক। 2 থেকে 3 মিনিটের বেশি আমরা আর এটাকে ফোটাবো না, কারণ অলরেডি সব কিছু সিদ্ধ হয়েই আছে। আর এই মটরের ঘুগনিটাকে একবার দেখুন, এই ঘুগনি কিন্তু আপনারা এমনি এমনি রুটি, লুচি, পরোটা বা মুড়ির সাথেও খেতে পারেন, দারুণ লাগে।
চলুন এবার আলু টিকিয়াটা বানিয়ে নিই। তার জন্য দুটো আলুকে খোসা সমেতই সিদ্ধ করে নিয়েছিলাম প্রেশার কুকারে আগে থাকতেই। প্রেশার কুকার থেকে এটাকে বার করে নিয়ে ফ্রিজের মধ্যে 1 ঘন্টা মতন রেখে দিয়েছিলাম। তাতে এটা বেশ ঠান্ডা হয়ে গেছে এবং তাতে টিকিয়া বানানোটা কিন্তু খুব হেল্পফুল। আবারও বলছি, আলু টিকিয়া বানানোর সময় আলু সিদ্ধটাকে একবারে ঠান্ডা করে নেবেন, তাহলে টিকিয়ার মধ্যে কিন্তু জল কাটবে না, টিকিয়াও খুব সুন্দর ক্রিস্পি তৈরি হবে। এবারে এর মধ্যে একে একে দিয়ে দিচ্ছি একদম মিহি করে কুচে রাখা ধনে পাতা, কিছুটা স্বাদ মতন কাঁচা লঙ্কা, একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, একটু স্বাদ মতন লবণ, একটু হলুদের গুঁড়ো, একটু ভাজা জিরের গুঁড়ো, আর এর মধ্যে বাইন্ডিং আনার জন্য দিয়ে দিলাম 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারের সাথে আপনারা চাইলে একটু চালের গুঁড়োও কিন্তু মেশাতে পারেন। সবগুলোকে একসাথে ভালো করে মাখিয়ে নিয়ে এগুলোকে টিকিয়ার শেপে গড়ে নেব। এখন টিকিয়ার সাইজটাকে আপনারা একটু ছোট রাখতে পারেন বা একটু বড় রাখতে পারেন। এবার দেখুন, টিকিয়া গড়ার জন্য আমরা অল্প অল্প করে আলুর মণ্ড হাতের মধ্যে নিয়ে দুই তালুর মাঝখানে প্রথমে একটু ঘুরিয়ে নিলাম, তারপরে একটা গোল শেপ দিয়ে দিচ্ছি সাইডগুলোকে একটু চেপে চেপে নিয়ে। এখন প্রত্যেকটা আলুর এই টিকিয়ার যে তৈরি করলাম সেগুলোকে হালকা একটু কর্নফ্লাওয়ার দিয়ে কোট করে নিচ্ছি, তাহলে যখন এটাকে আমরা তেলের মধ্যে ভাজবো চাটুতে এটা লেগে যাবে না। এখন একটা লোহার চাটু নিয়েছি, তার মধ্যে অল্প একটু তেল নিয়ে একটা একটা করে টিকিয়া তেলের মধ্যে প্রথমে ছাড়বো। দু পিঠ হালকা লালচে করে কালার আসা অবধি ভেজে নিয়ে সাইডে রেখে দেবো। তারপরে আবারও যে আগে থেকে ভেজে রাখা টিকিয়াগুলো সাইডে রেখেছিলাম সেগুলোকে চাটুর মাঝখানে নিয়ে এসে খুন্তি দিয়ে দেখুন একবারে চেপে চেপে চ্যাপটা করে নিচ্ছি। এইভাবে একদম ক্রিস্পি হওয়া অবধি প্রত্যেকটা টিকিয়া তৈরি করে নেব। এবার চলুন ফাইনাল প্লেটিংটা করে নিই। তার জন্য আমাদের লাগবে টক দই, আর এই দইটা কিন্তু আমার ঘরে বানানো। কিভাবে এরকম পারফেক্ট টক দই আমরা বাড়িতে সহজে বানাবো সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে আপলোড করা আছে, আপনারা চাইলে অবশ্যই সেটা চেক করে নিতে পারেন। এখন এখান থেকে অল্প একটু টক দই আমি বাটিতে তুলে নিচ্ছি। আর দইটা তুলে নেওয়ার পরে দেখুন এতটুকুও কিন্তু জল কাটছে না, একদম পারফেক্ট দোকানের মতন দই কিন্তু আমরা বাড়িতে বানাতে পারি। এখন এই টক দইয়ের মধ্যে অল্প একটু বিট লবণ দিলাম, দিলাম সামান্য একটু চিনি। এবার ভালো করে দইটাকে ফেটিয়ে নেব যেন এটা পুরো ক্রিমের মতন হয়ে যায়। তারপর দই তো রেডি হলো। আগে থেকে ধনেপাতার চাটনি আর তেঁতুলের চাটনিও তৈরি করে রেখেছিলাম। এবার একটা প্লেটের মধ্যে প্রথমে দিয়ে দিলাম মটর ঘুগনি, তারপরে দুটো আলু টিকিয়া, এবার ফেটিয়ে রাখা টক দই উপর থেকে ছড়িয়ে দিলাম। তারপর উপর থেকে দিয়ে দেবো সামান্য একটু পেঁয়াজের কুচি। পেঁয়াজটা যদি না খেতে চান অবশ্যই স্কিপ করতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু কাঁচা লঙ্কা কুচি, দিলাম একটু ধনেপাতা কুচি, তারপর তৈরি করে রাখা ধনেপাতার চাটনি অল্প একটু দিলাম, আর তারপর দিলাম টক ঝাল মিষ্টি তেঁতুলের চাটনি, এটাও ভীষণ ভাল লাগে টিকিয়াতে। তারপর একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দিলাম, দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর সবশেষে একটু ঝুরি ভাজা। ব্যাস, এইভাবে তৈরি করে নিলাম দারুণ স্বাদের টক ঝাল মিষ্টি আলু টিকিয়া মটর চাট। আশা করি আপনাদেরও এই মটর চাট দেখে জিভে জল চলে এসেছে। তাহলে আপনারাও দেরি না করে চটপট বানিয়ে ফেলুন এরকম মজাদার চাট। আর ভিডিও ভালো লাগলে এটিকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না।
আমার চ্যানেলে নতুন বন্ধু হলে যাওয়ার আগে অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে যাবেন। আপনাদের কাছে আমার এটা একটা আন্তরিক অনুরোধ। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আবারও অনুরোধ করছি, অবশ্যই ভিডিওটিকে শেয়ার করবেন অনেক অনেক, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। নমস্কার।